হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Solar Idea বিডি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত।
যারা এখনও তো বন্ধুরা,
সোলার প্যানেল ক্রয় করেনি তাদের জন্য সুখবর, কারণ বর্তমান সোলার বাজারে এমন একটা চমক চলে এসেছে, অর্থাৎ সোলার প্যানেলের রেট এতই কমে এসেছে যা আপনি শুনলে আশ্চর্য হয়ে যাবেন। তো এখন ক্রয় করেননি বা সোলার প্যানেল ক্রয় করেননি, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি স্পেশাল একটি ভিডিও হতে যাচ্ছে, কারণ কম দামে আপনারা সোলার প্যানেল বর্তমানে আমাদের কাছে ক্রয় করতে পারছেন।
সোলার প্যাকেজ পর্যন্ত আপনার দোকানের
আমাদের হচ্ছে স্ক্রিনে দেওয়া থাকবে এবং দোকানের কার্ড দেওয়া থাকবে। তো যারা যারা সোলার প্যানেল ক্রয় করবেন সরাসরি আমাদের দোকানে চলে আসবেন। আর আমাদের এই চ্যানেলটিতে প্রতিনিয়ত সোলার বিষয়ে নিত্য নতুন আপডেট ভিডিও দেওয়া হয়। আপনারা যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলটিতে সোলার বিষয়ে আপডেট ভিডিও দেওয়া হয়। তো বন্ধুরা, এখানে যে প্যানেলগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে জেনেটিক ব্র্যান্ডের সোলার প্যানেল এবং আমাদের কাছে রয়েছে আরও অন্য অন্য সোলার প্যানেল। তো আপনারা সকল ধরনের সোলার প্যানেল আমাদের কাছে পেয়ে যাবেন। তো বর্তমানে আমরা জানবো যে জেনেটিক যে সোলার প্যানেলগুলো রয়েছে সেগুলোর প্রাইস বর্তমান কত বর্তমানে।
টাকা পার ওয়াট
তো এগুলো কিন্তু রেট বর্তমানে অনেক কমে এসেছে। আপনারা চাইলে আমাদের কাছে বর্তমান আপনারা এই সোলার প্যানেলগুলো ক্রয় করতে পারেন। এগুলোর পার ওয়াট বর্তমান হচ্ছে অনেক কমে এসেছে। আর এটার কোয়ালিটি সম্পর্কে আপনারা যদি একটু গুগলে বা অন্য অন্য জায়গায় সার্চ করেন তাহলে আশা করি বুঝতে পারবেন। এটা একটি ভালো সোলার প্যানেল, অর্থাৎ বাজারে যে সোলার প্যানেলগুলো রয়েছে এগুলোর মধ্যে ভালো একটা সোলার প্যানেল রয়েছে। আমাদের ব্র্যান্ডের প্যানেলগুলোর পরে পরে রয়েছে জেনেটিক ব্র্যান্ড। তো এটা মোটামুটি একটা কোয়ালিটি সম্পূর্ণ প্যানেল। এটা কম দামের মধ্যে আপনারা ভালো একটা সোলার প্যানেল হিসেবে বিবেচনা করতে পারেন। অর্থাৎ যারা অনেক সোলার প্যানেল ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য এগুলো নিতে পারেন। তো বর্তমানে এটার প্রাইস আমরা এখন বলবো যে পার ওয়াট কত টাকা। তো আমাদের কাছে যদি এই প্যানেলগুলো আপনারা ক্রয় করেন তাহলে আমরা অনলি বাইশ টাকা ওয়ার্ডে আমরা বর্তমানে বিক্রি করছি। যারা পাইকারি ক্রয় করবেন তো অবশ্যই উপরে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন এবং অবশ্যই আপনারা ভয়েস এবং এস এম এস মেসেজের মাধ্যমে যোগাযোগ করার চেষ্টা করবেন। তো তাহলে কিন্তু আমরা খুব সহজে আপনাদেরকে সেগুলোর রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এখন আবারও বলছি, যারা আমাদের কাছে ক্রয় করবেন পাইকারি এবং খুচরা, তো আপনারা কিন্তু বাইশ টাকা ওয়ার্ডে মনো সোলার প্যানেলগুলো বর্তমানে আমাদের কাছে ক্রয় করতে পারবেন। তো এটা কিন্তু একদম সীমিত সময়ের জন্য। তো যারা এখনও সোলার প্যানেল ক্রয় করেনি তো অবশ্যই আমি তাদেরকে বলছি, যারা এখনও স্টক করেনি তো তারাও কিন্তু এই সোলার প্যানেলগুলো বর্তমানে স্টক করতে পারেন, কারণ সিজন আসলে এগুলো হচ্ছে আপনার চল্লিশ পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত ওয়াট হয়ে যায় বর্তমানে একদম অল্প বাজেটে, অর্থাৎ আপনারা বাইশ টাকা ওয়াটে এই সোলার প্যানেলগুলো ক্রয়
করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমাদের এই চ্যানেলটিতে অবশ্যই ফলো করে রাখবেন, কারণ প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলটিতে এ ধরনের সোলার বিষয় নিউ আপডেট ভিডিও দেওয়া হয়, অর্থাৎ সোলারের এ টু জেড সকল প্রকার প্রোডাক্ট নিয়ে রিভিউ দেওয়া হয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকেন, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।